নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আমার ভিডিওতে হেলথ রিলেটেড বিভিন্ন প্রবলেমের একদম ঘরোয়া আর সহজ সরল সলিউশন দিয়ে থাকি, যাতে আপনাদের কোনো সমস্যার সমাধান খুব সহজেই হয়ে যায়, ঘরোয়া উপকরণের মাধ্যমে হয়ে যায়। আর এই সহজ ও সরল টিপসগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখে যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন, আপনার পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যেও ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। চলুন তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করে দিই। আজকের ভিডিওতে এমন একটা খাবারের বিষয়ে কথা বলবো যেটা কিন্তু আমাদের বাড়িতে প্রত্যেকটা দিন না হলে যেন চলেই না, ব্রেকফাস্টে হোক অথবা লাঞ্চ, ডিনার। বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ ভালোবাসে, কিন্তু খুঁটিনাটি কিছু বিষয় আমাদেরকে জেনে রাখতে হবে। পুষ্টিগুণ, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, বা খেলে আমাদের শরীর কি কি উপকার পায়, জিনিসটা কেমনভাবে খেলে আমাদের শরীরের জন্য সবথেকে বেশি ভালো হয়, সেই খাবারটা হলো ডিম। হ্যাঁ, ডিম তো বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ ভালোবাসেন, কিন্তু এই ডিম নিয়েই আমাদের মনে অনেক সময় অনেক রকম প্রশ্ন উঠে আসে। ডিমের সাদা অংশ খাবো নাকি ডিমের কুসুমটাও খাবো, কোনটা স্বাস্থ্যের জন্য বেশি উপকারী? ডিমের কুসুম অবশ্যই সুস্বাদু, কিন্তু স্বাস্থ্যের কথা ভেবে অনেকেই হয়তো বাদ দিয়ে দিচ্ছেন। আদৌ কি সেটার প্রয়োজন আছে? আপনার মনেও যদি এই সমস্ত প্রশ্নগুলো থেকে থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। চলুন তাহলে দেখে নেওয়া যাক ডিমের মধ্যে কি কি পুষ্টিগুণ রয়েছে। ডিমের সাদা অংশ এবং কুসুম উভয় অংশই শরীরের জন্য উপকারী। ডিমের সাদা অংশে প্রোটিন বেশি থাকে, যেটা শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আর ডিমের কুসুমের মধ্যে আপনি পাবেন vitamin A, D, E, K, vitamin B12, folic acid, iron, phosphorus, zinc, lutein, zeaxanthin এবং কোলাইন সহ আরও অনেক প্রয়োজনীয় পুষ্টি উপাদান, যেগুলো হৃদরোগ, চোখের সমস্যা, হাড়ের দুর্বলতা এবং কিছু ক্ষেত্রে ক্যান্সারের ঝুঁকিও কমাতে সাহায্য করে। বুঝতেই পারছেন, ডিমের কুসুম হলো পুষ্টিগুণে ভরপুর একটা খাবার। আমাদের শরীরে রক্ত জমাট বাঁধার কাজে সহায়তা করে ভিটামিন কে। এই ভিটামিন কেও আপনি পেয়ে যাবেন ডিমের মধ্যে। তারপরে ধরুন ভিটামিন B12 শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা ভিটামিন, স্নায়ুতন্ত্রের কার্যকারিতাকে মজবুত করে এবং মস্তিষ্কের ক্ষমতাকে আরও শক্তিশালী করে এবং উন্নত করে এই ভিটামিন B12। ডিমের মধ্যে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন B12 আপনি পেয়ে যাচ্ছেন।
ডিমের মধ্যে থাকা বিভিন্ন প্রোটিন, ভিটামিন এবং খনিজ পদার্থ ও অ্যান্টিঅক্সিডেন্টগুলি আপনার শরীরের কোষকে ক্ষতির হাত থেকে বাঁচায়।
আমাদের শরীরের জন্য আর একটা গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় পুষ্টি উপাদান হলো আয়রন। এই আয়রন শুধুই যে রক্ত উৎপাদনের জন্য জরুরি তাই নয়, শরীরের বিভিন্ন স্থানে অক্সিজেন পরিবহনে সহায়তা করে আয়রন। আর ডিম হলো আয়রন সমৃদ্ধ একটা খাবার।
ডিমের মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিড এবং জিঙ্ক। ফলিক অ্যাসিড গর্ভাবস্থায় ভ্রূণের বৃদ্ধি ও বিকাশে সহায়তা করে, আর জিঙ্ক আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, শরীরের বৃদ্ধি ও বিকাশে সাহায্য করে।
ডিমের কুসুমের মধ্যে থাকা প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ পদার্থগুলি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে।
ডিমের মধ্যে রয়েছে লুটেইন ও জিয়াজ্যান্থিন নামে দুটো গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি আপনার চোখের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চোখের রেটিনাকে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করে, দৃষ্টিশক্তিকে উন্নত করে। এছাড়া বয়স্কজনিত রোগ বা বার্ধক্যজনিত যে অবক্ষয়, সেই রোগগুলোকেও প্রতিরোধে সাহায্য করে এই লুটেইন ও জিয়াজ্যান্থিন।
ডিমের কুসুমের মধ্যে রয়েছে ভিটামিন ডি এবং ফসফরাস, যেটা আপনার হাড়কে শক্তিশালী করে, দাঁতের গঠন ঠিক রাখে এবং সুরক্ষা দেয়। শরীরে বিভিন্ন জৈব রাসায়নিক প্রক্রিয়াতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডিমের কুসুমের মধ্যে রয়েছে কোলিন। এই কোলিন মস্তিষ্কের কর্মক্ষমতাকে আরও বাড়িয়ে তোলে, শক্তিশালী করে, মস্তিষ্কের বিকাশে সহায়তা করে।
ডিমের কুসুমের মধ্যে রয়েছে হেলদি ফ্যাট, আর এই হেলদি ফ্যাট আপনার হার্টের জন্য কিন্তু ভীষণ উপকারী। হৃদরোগের ঝুঁকি কমায়, হৃৎপিণ্ডকে অনেক বেশি সুস্থ সবল রাখতে সাহায্য করে এই হেলদি ফ্যাট।
আপনার ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতেও কিন্তু ডিমের ভূমিকা আছে, কারণ ডিমের মধ্যে যে ভিটামিন এবং খনিজ পদার্থগুলো রয়েছে সেইগুলো কিন্তু আমাদের ত্বক ও চুলের স্বাস্থ্য রক্ষার জন্যেও অত্যন্ত প্রয়োজনীয়। জানেন কি, ডিম খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে, বিশেষ করে যদি আপনি কুসুম সমেত ডিম খান তাহলে কিন্তু আপনার পেট অনেকক্ষণ ভর্তি থাকবে, বারবার খিদে পাওয়ার প্রবণতা কমবে। তাহলে পরোক্ষে আপনার ওজন কমাতে অনেকটাই সাহায্য করলো কিন্তু ডিম।
ডিমের কুসুমের মধ্যে রয়েছে এমন কিছু পুষ্টি উপাদান, যে উপাদানগুলি ক্যান্সারের ঝুঁকি কমাতেও সাহায্য করতে পারে।
এবারে আসুন জেনে নেওয়া যাক ডিমের কুসুম কাদের জন্য ক্ষতিকারক হতে পারে।
ডিমের কুসুমের মধ্যে প্রচুর পরিমাণে কোলেস্টেরল থাকে, যার ফলে আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যেতে পারে। যাদের হৃদরোগ বা হাই কোলেস্টেরলের সমস্যা রয়েছে তাদের ডিমের কুসুম কম পরিমাণে খাওয়া উচিত।
যাদের ডায়াবেটিস আছে বা হৃদরোগের ঝুঁকি রয়েছে তাদের ক্ষেত্রে ডিমের কুসুম খাওয়া ক্ষতিকারক হতে পারে। যাদের কিডনির সমস্যা রয়েছে তাদেরকে ডিমের কুসুম এড়িয়ে চলতে বলা হয়, কারণ ডিমের কুসুমের মধ্যে থাকা প্রোটিন ও ফসফরাস তাদের শরীর স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হতে পারে।
যাদের ডিম খেলে অ্যালার্জির সমস্যা হয় তারা অবশ্যই ডিম খাওয়া থেকে বিরত থাকবেন।
এবারে আসুন দেখে নেওয়া যাক ডিমের সাদা অংশের মধ্যে কি কি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান আমরা পাচ্ছি আর ডিমের কুসুমের মধ্যে থেকেও কি কি প্রয়োজনীয় পুষ্টি উপাদান আমরা পাচ্ছি। ডিমের সাদা অংশে থাকে হাই প্রোটিন। এই হাই প্রোটিন অ্যালবুমিন নামেও পরিচিত। শরীরের জন্য একটা অন্যতম গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান হলো এই অ্যালবুমিন। ডিমের সাদা অংশে ক্যালোরির পরিমাণ অত্যন্ত কম থাকে, তাই ওজন কমানোর জন্য ডিমের সাদা অংশ আদর্শ।
ডিমের সাদা অংশের মধ্যে কোনো প্রকার ফ্যাট বা কোলেস্টেরল থাকে না।
অন্যদিকে ডিমের কুসুমের মধ্যে নানাবিধ ভিটামিন ভরপুর মাত্রায় থাকে, যেমন vitamin A, D, E, K, vitamin B12 সহ আরও অন্যান্য পুষ্টি উপাদান। ডিমের কুসুমের মধ্যে থাকে স্বাস্থ্যকর ফ্যাট, যেটা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে, যেমন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড।
ডিমের কুসুমের মধ্যে আপনি পেয়ে যাবেন শরীরের জন্য প্রয়োজনীয় সমস্ত খনিজ পদার্থ, যেমন আয়রন, জিঙ্ক, সেলেনিয়াম ইত্যাদি। আর যে দুটো অ্যান্টিঅক্সিডেন্টের কথা বলেছিলাম, লুটেইন এবং জিয়াজ্যান্থিন, সেগুলোও কিন্তু রয়েছে ডিমের কুসুমের মধ্যেই।
যাদের কোলেস্টেরলের সমস্যা রয়েছে তাদেরকে বলি, ডিমের কুসুম খাওয়ার থেকেও স্যাচুরেটেড ফ্যাট যদি আপনার শরীর বেশি পরিমাণে গ্রহণ করে সেক্ষেত্রেও কিন্তু কোলেস্টেরল বৃদ্ধি পেতে পারে।
একটা গোটা ডিমে প্রোটিনের পরিমাণ থাকে 3.6 গ্রাম, তার মধ্যে 2.6 গ্রামই থাকে ডিমের কুসুমের মধ্যে। এছাড়াও ডিমের কুসুমে থাকে 90% ক্যালসিয়াম আর 93% আয়রন। বয়সের কারণে চোখের বিভিন্ন সমস্যা থেকে সুরক্ষিত রাখে ডিমের কুসুম। ডিমের সাদা অংশ নাকি কুসুম, কোনটা বেশি উপকারী এটা পুরোটাই নির্ভর করবে আপনার শরীরের প্রয়োজন এবং খাদ্যাভ্যাসের উপরে। আপনি যদি ওজন কমাতে চান বা ফ্যাট ও কোলেস্টেরল এড়িয়ে চলতে চান তাহলে ডিমের সাদা অংশ খেতে পারেন। কিন্তু আপনি যদি ভিটামিন, খনিজ পদার্থ এবং স্বাস্থ্যকর ফ্যাটের সুবিধাও পেতে চান তাহলে ডিমের কুসুমটাও খাওয়া উচিত। সুস্থ থাকতে হলে ডিমের সাদা অংশ এবং কুসুম দুটোই একটা সুষম খাদ্যের অংশ হিসেবে আপনাকে খেতে হবে।
ডিম সম্পর্কে আর একটা ধারণাও আমাদের মধ্যে রয়েছে, সেটা হলো সম্পূর্ণ সিদ্ধ করে খাওয়া ডিমের থেকে অর্ধ সিদ্ধ ডিম খেলে বেশি উপকার মিলবে। ব্যাপারটা কিন্তু আদৌ পুরোপুরি সত্য নয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক অর্ধসিদ্ধ ডিম থেকে আপনার শরীর কি কি পুষ্টি পাচ্ছে আর পুরো সেদ্ধ করা ডিম থেকেও কি কি উপকার পাচ্ছেন। অর্ধসিদ্ধ ডিম খাওয়ার জন্য সাধারণত কম তাপে আমরা ডিম সেদ্ধ করতে বসাই। কম তাপে রান্না হওয়ার কারণে ভিটামিন ও খনিজ পদার্থগুলির পুষ্টিগুণ বেশি পরিমাণে ডিমের মধ্যে থেকে যায়। অর্ধসিদ্ধ বা হাফ বয়েল ডিম হজম করা কিছুটা সহজ এবং এটা একটা হালকা খাবার হিসেবে ধরে নেওয়া যেতে পারে। অপরদিকে পুরো সেদ্ধ ডিম খেলে ব্যাকটেরিয়া সংক্রান্ত কোনো সমস্যার মুখোমুখি হতে হবে না। কিছু কিছু ক্ষেত্রে অর্ধসিদ্ধ ডিমের মধ্যে সালমোনেলা নামক এক প্রকার ব্যাকটেরিয়া থেকে যায়, সেক্ষেত্রে আপনার শরীরে সমস্যা দেখা দিতে পারে। পুরো সেদ্ধ ডিম খেলে এই ব্যাকটেরিয়ার ফাঁদে পড়ার চিন্তাও আপনার থাকবে না। ডায়াবেটিস, কোলেস্টেরল এবং উচ্চ রক্তচাপযুক্ত রোগীদের ক্ষেত্রে সেদ্ধ ডিম খাওয়াই কিন্তু বেশি নিরাপদ। তাহলে আপনি কি খাবেন, সিদ্ধ ডিম নাকি অর্ধসিদ্ধ ডিম? দেখুন, ডিমের পুষ্টিগুণ কিন্তু দুটোতেই আপনি সমানভাবে পেয়ে যাবেন। রান্নার পদ্ধতির থেকেও যেটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। উভয় ধরনের ডিম সেদ্ধই কিন্তু আপনার শরীরকে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করবে। কিছু কিছু ক্ষেত্রে অর্ধসিদ্ধ ডিমের থেকে পুরো সিদ্ধ ডিম বেশি নিরাপদ। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু দুর্বল তাদের জন্য পুরো সেদ্ধ ডিম খাওয়াই ভালো হবে। যাদের হজমের সমস্যা রয়েছে তাদের জন্য অর্ধসিদ্ধ ডিম উপকারী হতে পারে, কারণ অর্ধসিদ্ধ ডিম একটা হালকা খাবার। যাদের স্বাস্থ্য সংক্রান্ত কোনো জটিল সমস্যা রয়েছে তারা ডিম কেমনভাবে খেলে বেশি উপকার পাবেন সেই বিষয়ে অবশ্যই চিকিৎসকের সঙ্গে কথা বলে নিতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। কাল আবার দেখা হচ্ছে এইরকমই ইনফরমেটিভ কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই পজিটিভ থাকবেন। নমস্কার।